আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমার প্রাণ প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং দেশের বিদেশের দূরের এবং কাছের আমার প্রিয় দর্শক মণ্ডলী, সাহিহ বুখারী শরীফের হাদিসের দর্সে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে যে হাদিসটা আমরা পাঠ করছি এবং আলোচনা করছি সেই হাদিসটির নম্বর হচ্ছে চার চার সাত চার, যা ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি তার বুখারী শরীফের তাফসীর অধ্যায়ে উল্লেখ করেছেন। হাদিসটির মধ্যে সূরাতুল ফাতিহা, প্রথম যে সূরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহার ফজিলত উল্লেখ হয়েছে। হাদিসটি পাঠ করার আগে সাহিহ বুখারী শরীফের হাদিসের দর্স প্রদানের পূর্বে যে খুতবাটি পাঠ করে থাকেন মুহাদ্দিসিন কেরাম, আমরা প্রথমে তা পাঠ করে নিচ্ছি, এরপর ইনশাআল্লাহ হাদিসটি পাঠ করব এবং সংশ্লিষ্ট যে ব্যাখ্যা তা আমরা আলোচনা করব। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া শাফি'আনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া আহসানাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম وخير الأمور عوازمها وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. وبالسند المتصل مني إلى الشيخ الإمام الهمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن مغيرة بن بردزبة الجعفي اليماني البخاري رحمه الله تعالى. اللهم انفعنا بعلومه وعلومهم آمين. بسم الله الرحمن الرحيم. وبه قال حدثنا مسدد قال حدثني يحيى عن شعبة قال حدثني خبيب بن عبد الرحمن عن حفص بن عاصم عن أبي سعيد بن المعلى رضي الله عنه قال. ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি স্বীয় সনদে তার উস্তাদ তার শেখ মুসাদ্দাদ থেকে তিনি বর্ণনা করেছেন, আর হাদিসটির বর্ণনাকারী সাহাবী হচ্ছেন হযরত আবু সাঈদ ইবনুল মুআল্লা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। আবু সাঈদ ছিল তার উপনাম, মূল নাম তার কি ছিল এই সম্পর্কে বিভিন্ন মত আছে। কেউ কেউ বলেছেন তার নাম ছিল রাফে, কেউ কেউ বলেছেন তার নাম ছিল হারিস, কেউ কেউ বলেছেন তার নাম ছিল আউস। হযরত আবু সাঈদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন, তিনি বলেন, কুনতু উসাল্লি ফিল মসজিদ, আমি মসজিদে নামাজ আদায় করছিলাম, আমি মসজিদে নামাজ আদায় করছিলাম। ফাদাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মসজিদ বলতে এখানে স্বাভাবিকভাবে যা বোঝা যায় সেটা হচ্ছে মসজিদে নববী। আমি মসজিদে নামাজ আদায় করছিলাম, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাকলেন। ফালাম উজিবহু, কিন্তু তার ডাকে আমি সাড়া দিইনি। যেহেতু নামাজ আদায় করছিলেন, তিনি নামাজ পড়ছিলেন, তাই তার ডাকে সাড়া দেননি। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নী কুনতু উসাল্লি। নামাজ শেষ করে তিনি নবীজির কাছে গেলেন এবং কারণও বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ আদায় করছিলাম, সালাত আদায় রত ছিলাম, তাই আপনার ডাকে সাড়া দিতে পারিনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকাল আলাম ইয়াকুলিল্লাহু ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিরাসূলি ইযা দাআকুম। নবীজি বললেন, আমাকে আল্লাহ রসুল আল্লাহ তাআলা কি কোরআনে বলেন নাই যে তোমরা আল্লাহ এবং রসুলের ডাকে সাড়া দাও যখন তিনি তোমাদেরকে ডাকেন? এই আয়াতটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনফালে উল্লেখ করেছেন, চব্বিশ নম্বর আয়াত, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলে সাথে সাথে সেই ডাকে সাড়া দেওয়া হচ্ছে জরুরি ওয়াজিব। এরপর সুম্মা ক্বালা লি, হযরত আবু সাঈদ ইবনুল মুআল্লা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, লা উআল্লিমান্নাকা সূরা হিয়া আ'যামু সূরা ফিল কুরআন ক্বাবলা আন তাখরুজা মিনাল মসজিদ। তুমি মসজিদ থেকে বের হওয়ার আগেই আমি তোমাকে এমন একটি সূরা শিক্ষা দান করব যা কোরআনে কারীমের সূরা সমূহের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ এবং মহান। হযরত আবু সাঈদ ইবনুল মুআল্লাকে বললেন নবীজি যে কোরআনের সবচাইতে শ্রেষ্ঠ এবং মহান সূরা কোনটি সেটা আমি তোমাকে শিখিয়ে দিব মসজিদ থেকে বের হওয়ার আগেই। সুম্মা আখাযা বিয়াদি, হযরত আবু সাঈদ ইবনুল মুআল্লা বলেন, এরপর নবীজি আমার হাত ধরলেন। ফালাম্মা আরাদা ইয়াখরুজা কুলতু লাহু, যখন তিনি বের হওয়ার ইচ্ছা করলেন, মসজিদ থেকে বের হবেন, আমি নবীজিকে বললাম যে আপনি না বলেছেন মসজিদ থেকে বের হওয়ার পূর্বেই কোরআনের সর্বশ্রেষ্ঠ এবং মহান সূরাটি আমাকে শিখাবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ হ্যাঁ, সেই সূরাটি হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রথম লাইনটি নবীজি বলেছেন, অর্থাৎ সূরাতুল ফাতিহা। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরার আরও একটি নাম বললেন, যে এই সূরাটির আরেকটি নাম হচ্ছে হিয়া সাবউল মাথানি। হিয়া সাবউল মাথানি, সূরা ফাতিহার আরেকটি নাম। সাবউন মানে সাত, যেহেতু সূরা ফাতিহার মধ্যে সাতটি আয়াত আছে, আয়াত সংখ্যা সাত সর্বমোট, তাই সূরা ফাতিহাকে সাবউন বলা হয়। আর মাসানি শব্দটা মাসনা শব্দের বহুবচন, এর দুটি অর্থ আছে, যেমন আল্লামা তাফসীর বাইজাবি রহমতুল্লাহ আলাইহি তার তাফসীর বাইজাবিতেও উল্লেখ করেছেন। একটি অর্থ হচ্ছে মাসনা মানে রিপিট করা হয়েছে, যেটা পূর্ণ হয়েছে, বারবার হয়েছে। যেহেতু সূরা ফাতিহার তিলাওয়াত নামাজের মধ্যে এক কেরাত বারবার পাঠ করা হয়, তাই এটাকে মাসানি বলা হয়। আবার এটাও হতে পারে, আল্লামা বাইজাবি উল্লেখ করেন যে সূরা ফাতিহার গুরুত্বের কারণে, শ্রেষ্ঠত্বের কারণে দুবার এই সূরাকে নাজিল করা হয়েছে। তো যেহেতু তাকাররারা নুজুল হাদিহি সূরা, এই সূরার নাজিল হওয়াটা দুবার হয়েছে, তাকরার হয়েছে, তাই এই সূরার নাম হচ্ছে মাসানি, দুইটা একসাথে আস-সাবউল মাসানি। আল্লাহ তাআলা সূরাতুল হিজরে নবীজিকে এই কথা বলেছেন যে ওয়ালাকাদ আতাইনাকা সাবআ মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম, আমি তো তোমাকে দিয়েছি আস-সাবউল মাসানি, অর্থাৎ সূরা ফাতিহা এবং মহান কোরআন যা আমাকে দেয়া হয়েছে। নবীজি এরপর এটাও বললেন হিয়া সাবউল মাসানি ওয়াল কুরআনুল আযীম আল্লাযী উতীতু। হাদিসের সার হচ্ছে যে হাদিসটি আমরা পাঠ করলাম, যে হাদিসটির মধ্যে সূরাতুল ফাতিহার ফজিলত এসেছে এবং সূরাতুল ফাতিহাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আ'যামুস সুওয়ার ফিল কুরআন, কোরআনে কারীমের মহান সর্বশ্রেষ্ঠ মহান সূরা সমূহের মধ্য থেকে। সূরা ফাতিহা তো আমাদের সকলের জানাই আছে। মুফাসসিরিন কেরাম রাহমাতুল্লাহি আলাইহিম সূরাতুল ফাতিহার আরো নাম উল্লেখ করেছেন, যেমন তারা উল্লেখ করেছেন যে সূরা ফাতিহার নাম হচ্ছে উম্মুল কিতাব, অর্থাৎ কোরআনে কারীমের সার। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো কোরআনে কারীমের বিষয়বস্তুর সার, খুলাসা, সারাংশ এই সূরার মধ্যে উল্লেখ করে দিয়েছে। এই সূরার নাম সম্পর্কে আছে যে এই সূরার নাম হচ্ছে সূরাতুশ শাফিয়া, শেফা দানকারী সূরা। হাদিসে এই কথাও এসেছে যে সূরায়ে ফাতিহা পাঠ করে কেউ যদি ফু দেয়, ঝাড়ফুঁক করে, রুকিয়া সেরাই সেরাই রুকিয়া সে করে, তাহলে এটা তার জন্য রোগ মুক্তির ওসিলা হয়, রোগ মুক্তির কারণ হয়। সুতরাং হাদিসে যেভাবে এসেছে সূরা ফাতিহার বিভিন্ন আমল, আমরা সেভাবে ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।